আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষ partial differential equations একটি সমস্যার সমাধান করব। সমস্যাটি হচ্ছে, যদি you of শূন্য কমা টি সমান u of two comma t সমান শূন্য হয়, যেখানে টি গ্রেটার দেন হচ্ছে শূন্য, আবার you of x কমা শূন্য সমান হচ্ছে এক্স, যেখানে এক্স এর মানটা হচ্ছে শূন্য থেকে বড়, টু থেকে ছোট হয়, তবে দেখাও যে partial u by partial t সমান three partial square u by partial x square এর সমাধান হচ্ছে u of x comma t সমান ইনফিনিটি সামেশন এন সমান one four minus one to the power n plus one by হচ্ছে n pi sine n pi x by হচ্ছে two e to the power minus three n square pi square t by হচ্ছে ফোর, যা ন্যাশনাল ইউনিভার্সিটিতে দুই হাজার তেরো সালে এসেছিলো। তো প্রথমে আমরা প্রশ্ন উল্লিখিত যে মানগুলি দেওয়া আছে সেগুলো তুলে নেব। তো লিখতে পারি হচ্ছে দেওয়া আছে সেই কন্ডিশনগুলো আমরা উঠিয়ে নেব। তবে তার আগে লিখে নিই হচ্ছে পার্শিয়াল you by হচ্ছে পার্শিয়াল এক্স সমান three partial square u by partial x square, ইহাকে আমরা এক নং সমীকরণ বিবেচনা করি। এখন তাহলে আমরা এই কন্ডিশনগুলো উঠিয়ে নেব। লিখতে পারি হচ্ছে you of শূন্য কমা টি সমান হচ্ছে শূন্য, ইহাকে আমরা দুই নং সমীকরণ বিবেচনা করব। আবার u of two comma t সমান হচ্ছে শূন্য, ইহাকে আমরা তিন নং সমীকরণ বিবেচনা করব। You of x কমা শূন্য সমান হচ্ছে এক্স, ইহাকে আমরা চার নং সমীকরণ বিবেচনা করি। তাহলে যেহেতু এই ফাংশনগুলোতে এক্স এবং টি ফাংশন ব্যবহার করা হয়েছে, তাহলে এই ক্ষেত্রে আমরা লিখতে পারি যে ধরি u of x comma t সমান হচ্ছে এক্স অফ এক্স কমা হচ্ছে টি অফ টি। তাহলে ইহাকে আমরা হচ্ছে এক্স এবং টি এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে লিখতে পারি হচ্ছে partial u by partial t সমান, আমরা যদি টি এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে পাই হচ্ছে এক্স টি পূরক, এবং আমরা যদি ইহাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে লিখতে পারি partial u by partial x সমান, এখানে আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে পাই এক্স পূরক টি। আবার যদি আমরা ইহাকে এক্স এর সাপেক্ষে আরেকবার অন্তরীকরণ করি তাহলে পাই হচ্ছে partial square u by partial x square সমান এক্স ডাবল পূরক টি। তাহলে এখন আমরা হচ্ছে এই মানগুলি এক নং সমীকরণে বসিয়ে দিব। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে এক নংয়ে মান বসাই, বসালে পাই হচ্ছে পার্শিয়াল বাই পার্শিয়াল টি সমান হচ্ছে এক্স টি পূরক সমান partial square u by partial x স্কোয়ারের মান বসালে আমরা পাই থ্রি এক্স ডাবল পূরক টি। তো এক্ষেত্রে আমরা এখানে এক্স এর যেগুলো আছে এগুলো একসাথে করলে পাই এক্স ডাবল পূরক বাই হচ্ছে এক্স সমান এখানে টি পূরক বাই হচ্ছে থ্রি টি ইকুয়ালের ওই পাশে নিলে ভাগাকার চলে যাবে থ্রি টি। তাহলে এখন আমরা এই দুটি অংশে একটি ধ্রুবকের সমান বসাবো, ঠিক আছে। তাহলে এখন আমরা লিখতে পারি হচ্ছে প্রত্যেক পক্ষে অবশ্যই ধ্রুবক সমান হবে। এখন তাহলে আমরা ধ্রুবক সমান বসালে পাই হচ্ছে এক্স ডাবল পূরক বাই হচ্ছে এক্স সমান টি পূরক বাই হচ্ছে থ্রি টি সমান হচ্ছে মাইনাস ল্যামডা স্কোয়ার। তাহলে এখন আমরা লিখতে পারি হচ্ছে বা এই দুটি সমান যদি আমরা বসিয়ে দেই ধ্রুবক, তাহলে লিখতে পারি এক্স ডাবল পূরক সমান মাইনাস ল্যামডা স্কোয়ার এবং আবার লিখতে পারি হচ্ছে আমরা টি পূরক বাই থ্রি টি সমান মাইনাস ল্যামডা স্কোয়ার। বা তাহলে এখানে আমরা আর গ্রহণ করলে লিখতে পারি হচ্ছে এক্স ডাবল পূরক সমান মাইনাস ল্যামডা স্কোয়ার এক্স, বা এখানে আমরা যদি আর গ্রহণ করি তাহলে লিখতে পারি টি পূরক সমান minus three lambda square t, বা এখানে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার ইকুয়ালের পাশের মানগুলো যদি এ পাশে নিয়ে আসি তাহলে লিখতে পারি প্লাস ল্যামডা স্কোয়ার এক্স সমান শূন্য। একে আমরা পাঁচ নং সমীকরণ বিবেচনা করব, বা এখানে আমরা লিখতে পারি হচ্ছে টি স্কোয়ার সমান minus three lambda square t, একে আমরা ছয় নং সমীকরণ বিবেচনা করব। এখন আমরা পাঁচ নং সমীকরণের সহায়ক সমীকরণ বের করব। তো এক্ষেত্রে আমরা যদি এক্স ডাবল পূরক সমান ধরে নিই হচ্ছে ডি স্কোয়ার এক্স এবং এক্স পূরক সমান যদি আমরা ডিএক্স বিবেচনা করি, তো এই ক্ষেত্রে মানগুলো আমরা বসিয়ে দিলে পাই হচ্ছে ডি স্কোয়ার এক্স প্লাস হচ্ছে ল্যামডা স্কোয়ার এক্স সমান হচ্ছে শূন্য। এখন আমরা উভয় পাশ থেকে যদি এক্স কমন নিই তাহলে পাই হচ্ছে D square plus lambda square সমান হচ্ছে শূন্য। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি D square plus lambda square সমান শূন্য, বা এখানে আমরা লিখতে পারি হচ্ছে ডি স্কোয়ার সমান প্লাসটা ইকুয়াল এ পাশে গেলে হয় মাইনাস ল্যামডা স্কোয়ার। তো এক্ষেত্রে এখন লিখতে পারি ডি স্কোয়ার সমান আমরা জানি I square সমান হচ্ছে মাইনাস ওয়ান, ঠিক আছে। তো এক্ষেত্রে মাইনাস সমান আমরা লিখতে পারি I square lambda square. তাহলে লিখতে পারি আবার হচ্ছে বা ডি স্কোয়ার সমান যেহেতু আই এবং ল্যামডা উভয় পক্ষে স্কোয়ার আছে, তাহলে লিখতে পারি ল্যামডা I whole square. তাহলে এখন স্কোয়ার স্কোয়ার বাতিল করে দিলে আমরা পাই ডি সমান হচ্ছে প্লাস মাইনাস ল্যামডা I. যেহেতু এখানে আই রয়েছে, আই থাকার কারণে সাইন এবং কস এই দুইটি ত্রিকোণমিতিক অনুপাত আমরা সহায়ক সমীকরণে ব্যবহার করব, ঠিক আছে। তাহলে লিখতে পারি পাঁচ নং এর সহায়ক সমীকরণ এক্স অফ এক্স সমান C one cos lambda x plus C two sine lambda x. আবার আমরা একইভাবে ছয় নং এর এর সহায়ক সমীকরণ হচ্ছে টি অফ স্মল টি সমান C three e to the power minus three lambda square আর হচ্ছে নিব সাথে স্মল টি। তাহলে এখন আমরা এই দুটি সহায়ক সমীকরণ দ্বারা এক নং সমীকরণের সমাধান বের করতে পারবো। তাহলে লিখতে পারি সুতরাং এক নং এর সমাধান হবে u of x comma t সমান হচ্ছে C one cos lambda x plus C two sine lambda x, আর এখান থেকে নিব হচ্ছে আমরা C three e to the power minus three lambda square t. তো এক্ষেত্রে আমরা যদি বন্ধনীর ভিতরে যে দুটি অংশ আছে, দুটি অনুপাত, এই দুটি অনুপাতের সাথে যদি আমরা এই অংশটুকু গুণ করি তাহলে পাই হচ্ছে সি ওয়ান, আমরা এখানে সি থ্রি গুণ করব আর কস ল্যামডা এক্স প্লাস হচ্ছে সি টু এর সহিত আমরা সি থ্রি নিব আর বাকি অংশটুকু আমরা রেখে দেব বন্ধনীর বাইরে। লিখতে পারি sine lambda x e to the power minus three lambda square t, এটা আমরা উভয় অংশ থেকে কমন নিয়ে রাখছি। তাহলে লিখতে পারি এখন এই অংশটুকু যদি আমরা ফার্স্টে নিয়ে এসে পড়ি e to the power minus three lambda square t into হচ্ছে সি ওয়ান আর সি থ্রি সমান যদি আমরা এ বিবেচনা করি তাহলে লিখতে পারি হচ্ছে a cos lambda x plus C two C three সমান যদি আমরা বি বিবেচনা করি তাহলে লিখতে পারি বি সাইন ল্যামডা এক্স, ঠিক আছে। তো ইহাকে আমরা হচ্ছে যেখানে লিখতে পারি সি ওয়ান সি থ্রি সমান হচ্ছে এ এবং সি টু সি থ্রি সমান হচ্ছে বি। আর এখানে হচ্ছে আমরা এই সমীকরণটিকে হচ্ছে সাত নং সমীকরণ বিবেচনা করব। তো লিখতে পারি অতএব u of x comma t সমান হচ্ছে সাত নং সমীকরণ। তো এখন হচ্ছে আমরা এখান থেকে যে কন্ডিশনগুলো দেওয়া ছিল কোশ্চেনে, ওই কন্ডিশনগুলো ব্যবহার করে এখান থেকে এ এর মান বের করার চেষ্টা করব। তো লিখতে পারি you of শূন্য কমা টি, এখানে আমরা এক্স এর স্থানে শূন্য বসিয়ে দিয়েছি। তো এক্ষেত্রে আমরা যদি এক্স এর স্থানে শূন্য বসাই তাহলে পাই হচ্ছে e to the power minus three lambda square t into হচ্ছে এখানে কস শূন্যের মান হচ্ছে ওয়ান, তাহলে লিখতে পারি এ আর প্লাস সাইন শূন্যের মান শূন্য হতে দ্বিতীয় পদের মান শূন্য হয়ে যাবে। তাহলে এখন আমরা লিখতে পারি you of শূন্য কমা টি এর মান হচ্ছে শূন্য সমান, এখানে লিখতে পারি e to the power minus three lambda square t dot হচ্ছে এ। তাহলে এখান থেকে আমরা এর মান পাই হচ্ছে শূন্য। তাহলে এখন আমরা হচ্ছে এর পরবর্তী কন্ডিশন যেটি আছে আমরা এটি লিখব you of হচ্ছে টু কমা টি সমান, এক্ষেত্রে আমরা এক্স স্থানে টু বসিয়ে দিয়েছি। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি e to the power minus three lambda square t dot হচ্ছে এর মান যেহেতু শূন্য তাহলে প্রথম পদ শূন্য হয়ে যাবে, তাহলে লিখতে পারি বি সাইন টু পাই। এখানে u of two comma t সমান হচ্ছে শূন্য, তাহলে লিখতে পারি e to the power minus three lambda square t dot হচ্ছে বি সাইন টু ল্যামডা, বা এখন তাহলে আমরা লিখতে পারি হচ্ছে সাইন টু ল্যামডা সমান হচ্ছে শূন্য। তো শূন্য এর জন্য আমরা ত্রিকোণমিতিক অনুপাত ঠিক রেখে লিখতে পারি হচ্ছে সাইন টু ল্যামডা সমান সাইন এন পাই। আমরা জানি সাইন এন পাই এর মান হচ্ছে শূন্য। তো এখন আমরা উভয় পাশ থেকে ত্রিকোণমিতিক অনুপাতটি তুলে নিব। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি ত্রিকোণমিতিক অনুপাত তুলে নিলে পাই হচ্ছে টু ল্যামডা সমান এন পাই। তাহলে এখান থেকে আমরা ল্যামডা এর মানটি বের করব। তো লিখতে পারি হচ্ছে ল্যামডা সমান এন পাই বাই হচ্ছে টু। তাহলে এই ল্যামডা এর মানটি এখন আমরা সাত নং সমীকরণে বসিয়ে দিব। তাহলে লিখতে পারি সাত নং এ হতে পাই তো সাত নং সমীকরণটা হচ্ছে u of x comma t সমান e to the power minus three lambda square t into a cos lambda x plus b sine lambda x, ঠিক আছে? আমরা এখানে বসে দিই, তাহলে পাই হচ্ছে u of x comma t সমান ইনফিনিটি সামেশন এন সমান হচ্ছে one e to the power minus three lambda square t b n sine n pi x by হচ্ছে টু। ইহাকে আমরা আট নং সমীকরণ বিবেচনা করব। তাহলে এখন আমরা হচ্ছে এই সমীকরণটিকে চার নং যে কন্ডিশন আছিল চার নং সমীকরণে ওই কন্ডিশনের সাথে তুলনা করব। তাহলে চার নংয়ের কন্ডিশন হচ্ছে you of x কমা শূন্য, এখানে টি এর স্থানে আমরা যদি শূন্য বসিয়ে দেই আট নং সমীকরণে, তাহলে পাই infinity summation n is equal to one e to the power শূন্য হয়ে যাবে। তো ই টু the পাওয়ার শূন্য বা এক্স টু the পাওয়ার শূন্য যে কোনো মানের উপরে পাওয়ার যদি শূন্য হয় তো এক্ষেত্রে এর মান হচ্ছে ওয়ান। আমরা লিখতে পারি b n sine n pi x by হচ্ছে টু। তাহলে you of x কমা শূন্য এর মানটি আমরা লিখে নেব। You of x কমা শূন্য এর মান হচ্ছে এক্স, ইনফিনিটি সামেশন এন সমান হচ্ছে ওয়ান, লিখতে পারি b n sine n pi x by হচ্ছে টু। এখন তাহলে আমরা এখানে ফুরিয়ার সাইন ধারাটি অ্যাপ্লাই করব। তাহলে লিখতে পারি ফুরিয়ার ধারা ব্যবহার করে পাই। এখানে মূলত হচ্ছে আমরা বি এর মানটা বের করার জন্য ফুরিয়ার ধারাটি ব্যবহার করব, ঠিক আছে? তাহলে লিখতে পারি বি এন সমান হচ্ছে ফুরিয়ার ধারার জন্য টু বাই এখানে সাইনের নিচে যে মানটুকু আছে থিটার এটা আমরা লিখব টু, শূন্য হতে হচ্ছে লিমিট এই টু পর্যন্ত লিখতে পারি x sine n pi x by হচ্ছে টু ডিএক্স। এখন তাহলে এখানে আমরা সমাকলন করব, ঠিক আছে? তাহলে দুইকে দুই দ্বারা ভাগ করলে ওয়ান হয়, তাহলে এখানে যদি আমরা সমাকলন করি তাহলে এফ অফ ইউবি আর যে সূত্রটি আছে এটি প্রয়োগ করব। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি হচ্ছে যদি আমরা সাইনকে সমাকলন করি তাহলে হয় two by n pi x cos minus cos হয়, এক্ষেত্রে মাইনাসটা আমরা আগে নিয়ে এসে পড়ছি, তাহলে minus cos n pi x by হচ্ছে টু, আর এখানে লিখতে পারি টু বাই হচ্ছে শূন্য, আমরা লিমিটটা দিয়ে দিব, plus two by n pi, আমরা যদি সাইনকে সমাকলন করি তাহলে পাই হচ্ছে লিমিট শূন্য হতে টু পর্যন্ত, আর সাইনকে সমাকলন করলে মাইনাস কস থেটা আসে, তাহলে এই ক্ষেত্রে লিখতে পারি cos n pi x by হচ্ছে টু ডিএক্স। এখানে মাইনাস মাইনাসে কিন্তু প্লাস হয়ে গেছে, ঠিক আছে? এই সমীকরণটি হচ্ছে মূলত f of u b dx এর, ঠিক আছে?
তো এক্ষেত্রে আমরা সূত্রটি প্রয়োগ করেছি এখানে, তাহলে লিখতে পারি হচ্ছে এখানে যদি আমরা লিমিটগুলো বসিয়ে দিই তাহলে লিখতে পারি মাইনাস এক্সের মান টু বসালে দুই দুগুণে হয় চার বাই হচ্ছে এন পাই, সাথে আছে হচ্ছে এখানে এক্সের মান টু বসালে টু কেটে যাবে, তাহলে থাকবে হচ্ছে কস এন পাই মাইনাস যদি আমরা এখানে এক্সের মান শূন্য বসিয়ে দিই তাহলে শূন্য হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমরা না লিখে এক্ষেত্রে আমরা এখানে যদি দ্বিতীয় অংশটুকুর কাজ করি তাহলে লিখতে পারি হচ্ছে টু বাই, এখানে যদি আমরা ইন্টিগ্রেশন প্রয়োগ করি এফ অফ you B এর, তাহলে এই ক্ষেত্রে টুটা চলে আসে, তাহলে দুই দুগুণে লিখতে পারি হচ্ছে চার, আর এন পাই এন পাই গুণ করলে হয় এন স্কোয়ার পাই স্কোয়ার, এবং আমরা যদি কসকে সমকলন করি তাহলে হয় sine n pi x by হচ্ছে টু, তারপর হচ্ছে আমরা দিব হচ্ছে লিমিটটা ব্যবহার করব শূন্য হতে টু, তারপর লিখতে পারি হচ্ছে সমান, এখানে আমরা প্রথম যে অংশটুকু আছে সেটা ঠিক রাখবো, minus four n pi cos n pi plus, এখানে যদি আমরা এক্সের মান টু বসিয়ে দিই তাহলে টু টু কেটে যাবে, আর সাইন এন পাইয়ের মান হচ্ছে শূন্য আমরা জানি, তাহলে এক্ষেত্রে সম্পূর্ণ অংশটুকুর মান শূন্য হয়ে যাবে এবং এক্সের মান শূন্য বসালে এটাও শূন্য হয়ে যাবে। তাহলে লিখতে পারি আমরা minus four by n pi cos n pi. তো আমরা জানি কস এন পাই এর মান হচ্ছে minus one to the power n, ঠিক আছে। তো এই অংশটা আমরা যদি এখানে প্রয়োগ করে দিই তাহলে লিখতে পারি, এখানে যেহেতু মাইনাস আছে আবার, তাহলে এখানে আমরা লিখতে পারি হচ্ছে four by n pi minus one to the power হচ্ছে এন প্লাস হচ্ছে ওয়ান। আমরা জানি যদি একই বৃত্তি থাকে তাহলে পাওয়ারগুলো যোগ হয়, তাহলে minus one to the power লিখতে পারি এন প্লাস ওয়ান। এখন তাহলে এই বি এন এর মানটা আমরা যদি আট নং সমীকরণে বসিয়ে দিই তাহলে লিখতে পারি বি এন এবং ল্যামডা এর মান বসিয়ে পাই, তো আট নং সমীকরণে যদি আমরা মান বসাই তাহলে লিখতে পারি U of x comma t সমান infinity summation n সমান হচ্ছে one four by n pi minus one to the power n plus one sine n pi x by হচ্ছে two e to the power minus three n square pi square t by হচ্ছে ফোর। এটি হচ্ছে মূলত সমাধান। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।